আসসালামু আলাইকুম। আজকে উদ্বোধন হতে যাচ্ছে টিকরী বাজার জামে মসজিদের ফাউন্ডেশনের কাজ। আপনারা যারা মসজিদের কাজে সহযোগিতায় হাত বাড়াতে চান, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে মসজিদ কমিটির কাছে সহযোগিতা করতে পারেন। যেহেতু আমাদের এই টিকরী বাজারের মসজিদের ফাউন্ডেশনের কাজ শুরু হয়েছে, তাই আপনারা দেরি না করে আপনারা যোগাযোগ করুন। এই ভিডিওটি শ্যুট করতে আমার প্রায় 15 দিন সময় লেগে যাচ্ছে, কারণ আমি ধীরে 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 সম্পূর্ণ কাজের ভিডিও দেখানোর জন্য চেষ্টা করছি। মসজিদের কাজের জন্য সব কিছু প্রস্তুতি নেওয়া হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ইট ভাঙানো হচ্ছে এবং পাশে অনেক কাজও এগিয়ে যাচ্ছে। তো আপনারা যারা এই আল্লাহর ঘর মসজিদের জন্য মুক্ত হস্তে দান করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই মুক্ত হস্তে দান করুন। দান করলে কখনো শেষ হয় না, তাই আপনারা একটি আল্লাহর ঘর মসজিদের জন্য দান করতে পারেন। আপনারা সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, দান করার আগে অবশ্যই ভালো করে যাচাই করে তারপর মসজিদ কমিটির কাছে দান করবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই মুক্ত হস্তে দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।